আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামী স্ত্রীর সম্পর্কটাকে অনেক মহাব্বতের সম্পর্ক বানিয়েছেন। আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একাকী অনুভব করতে লাগলেন। আল্লাহ তাআলা মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানিয়ে দিলেন, বাবা আদমের একাকিত্ব দূর হয়ে গেল। পুরুষ এবং মহিলার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা অ্যাট্রাকশন রেখেছেন, একটা আকর্ষণ রেখেছেন। আর এই আকর্ষণের পূর্ণতা পায় বিবাহের মাধ্যমে। বিবাহের মাধ্যমে একজন পুরুষ পরিপূর্ণতা পায়। একজন পুরুষ যখন বাহির থেকে পেরেশান হয়ে ভিতরে আসবে, ঘরে আসবে, তার স্ত্রীর সাথে সন্তানের সাথে কথা বলবে, তার পেরেশানি দূর হয়ে যাবে। কিন্তু বর্তমান সমাজে স্বামী আর স্ত্রীর সম্পর্কটা দুর্বল থেকে দুর্বল হয়ে যাচ্ছে। এটা কেন হচ্ছে? স্বামী আর স্ত্রীর সম্পর্কটা ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর হয়ে যাচ্ছে। সংবাদ শোনা যায় যে স্ত্রী স্বামীকে তালাক দিয়ে দিয়েছেন, স্বামী স্ত্রীকে তালাক দিয়ে দিয়েছেন। মানে সমাজের মধ্যে বিবাহের সম্পর্কটা হাসির পাত্র হয়ে গেছে। বিবাহের এক মাস না হইতে স্ত্রী স্বামীকে তালাক দিয়ে দেয়, স্বামী স্ত্রীকে মেরে নদীতে ফেলে দেয়। সম্মানিত সুধী, এটা কেন হচ্ছে? এর এক নম্বর কারণ হচ্ছে মূর্খতা, জাহালত। আমরা আমাদের সন্তানদেরকে শিক্ষিত বানাই, তবে এটা শেখাই না যে একটা সম্পর্কের ভ্যালু কি, একটা সম্পর্ক কিভাবে ঠিক রাখতে হয়, এটা আমরা আমাদের সন্তানকে শেখাই না। তাদেরকে শেখানো হয় যে একটা চাকরি কিভাবে পাওয়া যাবে, টাকা পয়সা কিভাবে উপার্জন করতে হবে, আমার কেরিয়ার আমি কিভাবে করব। কিন্তু আমি আমার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত যেটা, তরবিয়ত শিক্ষা দেওয়া যেটা, এটা শেখাই না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে পিতামাতার কাছে সন্তানের যতগুলো হক রয়েছে তার মধ্যে অন্যতম একটি হক হচ্ছে সন্তানের আখলাক শিক্ষা দেওয়া, সন্তানকে তরবিয়ত শিক্ষা দেওয়া, সুশিক্ষায় শিক্ষিত বানানো। কিন্তু বাস্তবতা হচ্ছে এর ভিন্ন। সমাজের নব্বই পার্সেন্ট সংসার ভাঙে, তালাক হয় মেয়ের পরিবারের লোক মেয়ের সংসারে অতিরিক্ত হস্তক্ষেপ করার কারণে। আর মাশাআল্লাহ মেয়েটা এমন বানিয়েছে, স্বামী কিছু বলার আগেই বাড়িতে ফোন দিয়ে বলে যে আমাকে এটা বলেছে, স্বামীর পরিবার কিছু বলার আগেই বাড়িতে ফোন। সম্মানিত সুধী, ভালো করে মনে রাখবেন, কিছু বিষয় ছেড়ে দেওয়া, কিছু বিষয় মানিয়ে নেওয়ার দ্বারাই স্বামী আর স্ত্রীর সম্পর্কটা মজবুত হয়। সো কিছু বিষয় মানিয়ে নিতে হবে, কিছু বিষয় ছেড়ে দিতে হবে, কিছু বিষয়ে নিজেকে ঝুঁকতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, তখনই স্বামী আর স্ত্রীর সম্পর্কটা পরিপূর্ণ হবে। আপনি যদি মনে করে থাকেন যে আপনার কথা অনুযায়ী সব হবে, আপনি যা ইচ্ছা করবেন তাই হবে, তাহলে এটা কোনোদিনও সম্ভব নয়।
সম্মানিত সুধী, তারপরও যদি সম্পর্কটা টিকিয়ে রাখা সম্ভব না হয়, তো কয়েকদিন আগে আমার কাছে একটি মাসআলা এসেছে হোয়াটসঅ্যাপে যে মুফতি সাহেব, আমার স্বামী আমাকে বকাবাধ্য করে, খারাপ ব্যবহার করে, মারধর করে, কোনোভাবেই সংসারটা টেকানো সম্ভব হচ্ছে না। আমি তাকে তখন বললাম যে আপনি তার সাথে সরাসরি কথা বলুন, যে বলেছি কোনো লাভ নাই। তখন আমি তাকে বললাম যে আপনার পরিবারের লোক এবং আপনার স্বামীর পরিবারের লোক যারা আছে তাদেরকে বসান। তখন তিনি বললেন যে এরপর যদি না টিকে, তখন আমি বললাম যে তখন আলাদা তালাক নিয়ে আলাদা থাকতে পারেন। তো সম্মানিত সুধী, তালাক গ্রহণ করে আলাদা থাকা এটা উত্তম, একটা অপরাধ করে জেলখানায় থাকার থেকে। সম্মানিত সুধী, কোনোভাবেই যদি আপনার সম্পর্কটা টিকে না থাকে তখন এক্ষেত্রে ইসলাম অনুমতি দিয়েছে তালাক নিয়ে আলাদা থাকা। স্বামী আর স্ত্রী যদি কোনোভাবেই একসাথে থাকতে না পারে, প্রথমে স্বামী স্ত্রী দুইজন কথা বলবে, যদি সম্ভব না হয় তখন দুইজনের পরিবার কথা বলবে এবং তারা সবসময় খেয়াল করবে যেন সম্পর্কটা কোনোভাবেই টিকে থাকে। হওয়া কোনো অপরাধ করে জেলখানায় থাকার থেকে উত্তম। আপনার স্ত্রীর মাঝে দশটা দোষ আছে, তো আপনি একটা গুণ খুঁজে বের করেন, একটা গুণ তো আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমার স্ত্রীর মাঝে দশটা দোষ আছে, আচ্ছা একটা গুণ খোঁজো, এই গুণটা ধরেই রেখে দাও যে দশটা দোষ নজরআন্দাজ করে দাও, দশটা দোষ তুমি ছেড়ে দাও, যে একটা গুণ তো তার মাঝে আছে, বাকিগুলো ছেড়ে দাও। তো কিছু বিষয় এমন আছে যেগুলো মানিয়ে নিতে হয়, কিছু বিষয় এমন আছে যেগুলো নিজেকে ছোট হয়ে নিতে হয়, কিছু বিষয় এমন আছে যেগুলো ছেড়ে দিতে হয়, তারপরেই স্বামী আর স্ত্রীর সম্পর্কটা মজবুত হয়। স্ত্রী যদি চিন্তা করে যে আমার উপরে স্বামীর যে হকগুলো রয়েছে এগুলো আমি যথাযথভাবে আদায় করব, এমনই ভাবে স্বামীও যদি চিন্তা করে যে আমার উপরে আমার স্ত্রীর যে হকগুলো রয়েছে সেগুলো আমি যথাযথভাবে পালন করব, তাহলে তো কোনো সমস্যাই হওয়ার কথা না, যে যার জায়গা থেকে যদি নিজের হক আদায় করে থাকে। তো সম্মানিত সুধী, আমরা আমাদের সন্তানদেরকে উলামায়ে কেরামের সোহবতে পাঠাবো, ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করব, তরবিয়ত শিক্ষা দিব, তাহলেই এই সমস্যাগুলোর থেকে সমাধান হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।